অনলাইন টিকিট এবার কাউন্টারে! গঙ্গাসাগরের ভেসেল যাত্রা ETIM মেশিনের যুগান্তকারী সূচনা। পুণ্যভূমি গঙ্গাসাগরের প্রবেশদ্বার কচুবেড়িয়া ও Kakdwip এর লট নম্বর আটের ভেসেল পরিষেবা নিয়ে যাত্রীদের মনে চলা দীর্ঘদিনের টিকিট সংশয় এবার দূর হলো। পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগম কচুবেড়িয়া শাখায় চালু করল ETIM পরিষেবা। এর ফলে এখন থেকে সরাসরি কাউন্টার থেকে মিলবে অনলাইন টিকিট, যা ভেসেল যাত্রা এক নতুন দিগন্ত উন্মোচন করলো। শুক্রবার থেকে আনুষ্ঠানিকভাবে এই পরিষেবা চালু করার লক্ষ্যে বৃহস্পতিবার কচুবেড়িয়া শাখায় এই ETIM মেশিনের উদ্বোধন করলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এই গুরুত্বপূর্ণ উদ্যোগের ফলে গঙ্গাসাগরে আগত লক্ষ লক্ষ পুণ্যার্থী ও সাধারণ যাত্রীদের টিকিট সংগ্রহে যে জটিলতা তৈরি হতো তা অনেকটাই লাঘব হবে বলে মনে করা হচ্ছে। মন্ত্রী জানান, এই অনলাইন টিকিট কাউন্টার থেকে মেলায় যাত্রীদের সময় বাঁচবে এবং পরিষেবা হবে আরও স্বচ্ছ ও দ্রুত। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বেবি, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগমের উচ্চপদস্থ আধিকারিকেরা। দীর্ঘদিন ধরে কচুবেড়িয়া থেকে Kakdwip লট নম্বর আট পর্যন্ত ভেসেল চলাচলের ক্ষেত্রে টিকিট সংগ্রহে নানা সমস্যায় পড়তে হচ্ছিল যাত্রীদের। এই নতুন প্রযুক্তি নির্ভর ETIM মেশিন স্থাপনের ফলে কাউন্টারে বসেই অতি দ্রুততার সঙ্গে অনলাইন টিকিট কেটে নিতে পারবেন যাত্রীরা। এটি নিগমের পরিষেবার আধুনিকীকরণের পথে একটি বড় পদক্ষেপ।
মেশিনের মাধ্যমে টিকিট কাটাকে কেন্দ্র করে যে সমস্যা তৈরি হয়েছিল, যে সেই সমস্যার প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখান থেকে মেশিনগুলো আমি নিয়ে গিয়ে আমি মাননীয় এমডি সাহেবের কাছে তুলে দিয়ে এসেছিলাম এবং তখন টেকনিক্যাল একটা অসুবিধা দেখা দিয়েছিল, কিন্তু আজকের স্যার নিজে এবং তার টোটাল স্টাফ এসছেন এবং দেখলাম যে টেকনিক্যাল যেটা অসুবিধাটা ছিল, একসঙ্গে ছজনের টিকিট, ছজনের যদি আমার টিকিট কাটা থাকে তাহলে ন টাকা করে হলে ন ছয় চুয়ান্ন টাকা হবে, কি যদি তিনজন থাকে তাহলে ন তিনে সাতাইশ টাকা।
ছবি জুম করো, করে নেবো। জুম পাঠানোর সময় করে নেবো।
এখনই আমরা ছজনের একটা টিকিট কাটলাম, তাতে দেখা যাচ্ছে অ্যাডাল্ট ছয় গুণিতক নয় চুয়ান্ন টাকা। তাহলে দেখা যাচ্ছে যে সমস্যাটা দেখা দিয়েছিল আগে, তা সেই সমস্যা নেই। টেকনিক্যালি সমস্ত রকমের দায়িত্ব নিয়ে আমাদের W West Bengal State Transport Corporation, হ্যাঁ, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে হ্যাঁ, সেটা যে ত্রুটিটা ছিল সেই ত্রুটিটাকে তারা রেকটিফাইড করেছে। দেখুন, এই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট একটা বৃহৎ ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের কোথাও একটা স্লাইট ত্রুটি থেকে গেলেও থেকে গেছে, তা সেটা নিয়ে ভাবার কোনো কারণ নেই। এবং সেটা মানুষ যাতে স্বচ্ছ পরিষেবা পায় সেই ব্যাপারে আমাদের এমডি সাহেব, চিফ ইঞ্জিনিয়ার সাহেব বা যারা এসেছেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। আজকের আমাদের মধ্যে বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছে, এখানকার উপপ্রধান সহ অন্যান্যরা সবাই রয়েছেন। আমি সবাইকে আমার তরফ থেকে very very thank so much.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।